দর্শক, ভিডিওর শুরুতে আপনাদের চমৎকার একটা দৃশ্য দেখাই। দেখুন, এই কই মাছগুলো কান বেয়ে বেয়ে রাস্তা দিয়ে উপরের দিকে উঠে আসছে। মূল ব্যাপারটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিগুলো রাস্তা দিয়ে স্রোত হয়ে একদম খাল বিলের দিকে চলে গেছে, আর ওই স্রোতে এই কই মাছগুলো কান বেয়ে উপরের দিকে উঠে আসছে। যারা গ্রামে বসবাস করে তারা জানে এইভাবে মাছগুলো উপরে উঠে আসে, কই মাছ বিশেষ করে। তারপরে দেখুন, এখানে বন্যার পানির স্রোত যাচ্ছে, ছাতা দিয়ে ওরা মাছ ধরছে। এই মাছগুলো লাফালাফি করছে স্রোতের বিপরীতে। এই যে একটা মহিলা আর একটা পুরুষ লোক, জাস্ট ছাতাটা এখানে ধরলেই মাছগুলো লাফিয়ে লাফিয়ে ছাতার উপরে উঠছে। এই যে দেখেছেন, কি দারুণ না? তারপরে এই লোকটার টেকনিকটা দেখুন, একটা ছোট্ট কাচের বোতলের মধ্যে মাছের খাবার দিয়ে এটা পানিতে ছুঁড়ে মারলো। একটু পরে দেখুন ওই খাবার খাওয়ার জন্য বোতলের মধ্যেই মাছটা ঢুকবে, আর সাথে সাথে বুঝতে পেরে লোকটা টান দিয়ে দেখুন মাছটাকে তুলে নিয়ে আসছে। এই ধরনের টেকনিক কিন্তু অনেকে আগে কখনো দেখেনি। বেশ চমৎকার, নদীতে এই ধরনের মাছ ধরার দৃশ্য কিন্তু আগে অনেকেই দেখেনি। তারপরে আরেকটা দেখাই, এই লোকটা একটা গাছের ডালের সাথে অনেকগুলো বড়শি দিয়ে খাবার দিয়ে পানিতে চুবিয়ে রেখেছে। একটু পর, কয়েক সেকেন্ড পর আপনারা দেখতে পেলেন কি চমৎকার ভাবে মাছগুলো উঠে আসছে, একসঙ্গে অনেকগুলো মাছ। তারপরে এই লোকটার মাছ ধরার দৃশ্য দেখুন, একটা জেলে নদীতে সে মাছ ধরতে এসেছে, আর এই যে সুতো দেখতে পাচ্ছেন, বড় সাইজের একটা সুতোর সাথে 4-5 হাত পর পর একটা করে বড়শি দিয়ে খাবার দিয়েছিল। এখন দেখুন সুতোটা টানছে আর মাছগুলো আসছে, বিভিন্ন রকমের মাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটা নদীর ট্যাংরা মাছ, কালারটা একটু হলুদ, এই জন্য এই নদীর মাছগুলো খেতে অনেক স্বাদ। এটা যেমন চিংড়ি মাছ, তারপরে এখানে কি মাছ, এটা সম্ভবত রুই মাছ। বেশ চমৎকার কিন্তু টেকনিকটা আমার খুবই ভালো লেগেছে। একটু পর পর কিন্তু সে বিভিন্ন রকমের মাছ পাবে। এই যে দেখুন, এইটা কি মাছ দেখা যাক, এটাও সম্ভবত ট্যাংরা মাছ, ট্যাংরা বা রিঠা মাছ অনেকে বলে। অনেকগুলো মাছ পেয়েছে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার কিন্তু মাছগুলো দেখতে। এই যে চিংড়ি মাছ, আরো কয়েকটা দৃশ্য দেখায়। এবার পাহাড়ি অঞ্চলের একটা ধানের জমিতে দেখুন কি চমৎকার ওরা মাছটা ধরছে। এখন আপনারা বলতে পারেন যে এইভাবে কিভাবে সম্ভব। দেখুন ওরা কি করে, ধানের জমিতে এই ছোট ছোট মাছগুলো নিয়ে এসে ছেড়ে দেয়। তখন যখন বড় হয়ে যায় তখন কিন্তু ওরা এইভাবে মাছগুলো ধরে। বেশ চমৎকার। অনেকে এই মাছগুলোকে গুতুম মাছ বলে, আমাদের দেশের বিভিন্ন এলাকাতে গুতুম মাছ বলে, অনেকে তারা বাইম বলে, অনেকে গুচি মাছ বলে, বিভিন্ন রকমের। আপনাদের এলাকাতে কি মাছ বলে কমেন্ট করে জানাতে পারেন। তবে মাছগুলো বেশ চমৎকার। আচ্ছা, এদের কপালটা কত খারাপ দেখুন, অনেক কষ্ট করে অনেকগুলো মাছ ধরে খাঁচার মধ্যে রেখেছে। এখন মাছ ধরা শেষ, চলে যাবে। যখনই খাঁচাটা তুলতে গেছে সব মাছগুলো দেখুন চলে যাবে। মানে লোক দুইটার ভাগ্যটা আসলেই খারাপ। দেখুন একটা মাছ কোনো রকম আটকিয়েছে, বাট এটাও পারবে না। আর এই পাশের বোকা লোকটা আসলে মানে কি বলবো দাঁড়িয়ে আছে, এই লোকটা তো পুরোই অবাক, মনটাই খারাপ। তারপরে দেখুন পাহাড়ি অঞ্চলের একটা নদী, এর নদীতে এরা কিভাবে মাছ ধরে, ওদের নদ নদীতে কিন্তু অনেক মাছ থাকে। এই যে দেখুন বেশ দারুণ কিন্তু। দর্শক, কেমন লাগলো আজকের এই মাছ ধরার দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর